সপ্তাহের শুরু সোমবারে একদিকে যখন এসআইআর এর শুনানি পর্ব চলছে কলকাতার জেসপ বিল্ডিং এ, ঠিক তখনই দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে এসআইআর এর শুনানি চলাকালীন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সি মুরুগানের গাড়িতে হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। বিশেষ পর্যবেক্ষকের গাড়ি ভাঙচুরের অভিযোগ, গাড়ির দরজা খুলে চালককে টেনে বার করার চেষ্টা, নিরাপত্তাহীনতায় ভুগছেন চালক। গোটা বিষয়টি কমিশনের কাছে রিপোর্ট করবেন বলেও জানিয়েছেন বিশেষ পর্যবেক্ষক সি মুরুগান। তার বক্তব্য, কমিশন নির্দিষ্ট একটা দায়িত্ব দিয়েছে, কাজ করতে এসেছি, কাজ করেই ছাড়ব।
আমি আমার কাজটা করে ছাড়বো, আমি আমার কাজটা করে এখান থেকে যাব।
কলকাতার চেতলা বয়েজ স্কুলে এসআইআর শুনানি পর্ব খতিয়ে দেখেছেন মেয়র ফিরহাদ হাকিম।
উত্তর কলকাতার যে কতগুলি বিধানসভা রয়েছে, অর্থাৎ বেলেঘাটা, এন্টালি, জোড়াসাঁকো এবং তার পাশাপাশি চৌরঙ্গি, এই চারটি বিধানসভার একসাথে যে কাজ চলছে হিয়ারিংয়ের প্রসেস, সেটি যেসব বিল্ডিংয়ে, এবং সেখানে বিগত তিন দিন ধরেই মানুষের লম্বা লাইন ছিল। কারণ দেখা যাচ্ছে কারুর খসড়া তালিকায় নাম আসেনি, আবার কারুর নামের সমস্যা, কারুর এজের সমস্যা, কারুর অ্যাড্রেসের সমস্যা।
যেসব বিল্ডিং এ এসআইআর এর শুনানি চলছে কলকাতা উত্তর বিধানসভার অন্তর্গত জোড়াসাঁকো, চৌরঙ্গি, বেলেঘাটা, এন্টালি বিধানসভার। তবে শুধুমাত্র যাদের প্রজেনিং ম্যাপিং মিসম্যাচ হয়েছে তারা আসছে এমনটা নয়, এর পাশাপাশি যাদের লজিক্যাল ডিসক্রিপিয়েন্সি হয়েছে তারাও আসছেন ভেরিফিকেশনের জন্য।
কিছু বলেনি, বিএলও হাতে নোটিশ দিয়ে চলে এসছে। ডকুমেন্টস, আমি একজন সরকারি কর্মচারী ছিলাম, আমার পেনশন পেপার আছে, আমি নিজেও কর্মরত ছিলাম সরকারি অফিসে, আর সেই সব ডকুমেন্টগুলো নিয়ে এসেছি, পেনশন পেপারগুলো।
এদিকে মালদায় কারো বয়স নব্বই, কেউ কেউ আশি পেরিয়েছেন, কারো বা আশি ছুঁই ছুঁই, তবুও তারা হিয়ারিং এ আসছেন। অন্যদিকে বাঁকুড়ায় এসআইআর এর হিয়ারিং পর্বে রানীবাঁধ ব্লকে নোটিশ প্রাপ্ত ভোটাররা প্রয়োজনীয় নথিপত্র নিয়ে হাজির হয়েছেন। হিয়ারিং চলাকালীন নথি যাচাইয়ের কাজ চলছে, যার জেরে ব্লক অফিস চত্বরে পড়েছে লম্বা লাইন। দুর্গাপুরে এসআইআর শুনানিতে হাজির হয়েছেন কুঁজো হয়ে যাওয়া প্রৌঢ়া। জামাইয়ের কাঁধে ভর করে ভোটারের অধিকার বাঁচাতে হাজির শুনানিতে। যারা শারীরিকভাবে অক্ষম তাদের ভোটার তালিকা থেকে মুছে দেওয়ার চক্রান্ত করছে নির্বাচন কমিশন, এমনটাই কটাক্ষ করেছে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিকে এসআইআর এর খসড়া তালিকায় ডোমজুড়ের সংখ্যালঘু অধ্যুষিত নিবরার একটি বুথে মোট এক হাজার দুশো সত্তর ভোটারের মধ্যে নশো নিরানব্বই জনকে প্রবাসী হিসেবে দেখানোয় চরম বিভ্রান্তির সৃষ্টি হয়েছে ওই এলাকার মানুষদের মধ্যে। এই নিয়ে চরম ক্ষোভ তৈরি হয়েছে ভোটারদের মধ্যে। শীতের কামড় উপেক্ষা করে নদিয়ায় এসআইআর শুনানিতে হাজির অশীতিপর বৃদ্ধ বৃদ্ধারাও।